আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল আপনাদের সাথে। আজকে কথা বলবো শামা ওবায়েদকে নিয়ে। শামা ওবায়েদ একদম ঝড় তুইলা উঠাইয়া একদম এক সাইড খালি করে ফেলছে ধানের শীষ বাংলাদেশে, তার জেলায়। আমি যদি ভুল না করি, তিনি হচ্ছেন কে এম ওবায়েদের মেয়ে। আর কে এম ওবায়েদকে তিনি একসময় কিন্তু আওয়ামী লীগ করতো, তারপরে বিএনপির রাজনীতিতে এসে যুক্ত হয়েছেন গোলাম মাওলা রনির মতো, দল পরিবর্তন আর কি। তো তার প্রোডাক্ট কিন্তু হচ্ছে এই শামা ওবায়েদ। আর এই শামা ওবায়েদ, একটা কথা বলতে চাই যে কেউ কিন্তু তার বাপ দাদাকে কিন্তু ভুলতে পারে না। যেমনি শামা ওবায়েদ তার বাপ দাদা হচ্ছে আওয়ামী লীগ, একে কখনো ভুলতে পারবে না। কেন ভুলতে পারবে না আমি বলি, গত 15 বছর কিন্তু এ শামা ওবায়েদ কিন্তু আওয়ামী লীগের হয়ে কাজ করছে, কিন্তু হয়তোবা বিএনপি জানলেও না জানার মতো ভান করে আছে, কিছু করার নাই। শুধু উনি না, বিএনপির অনেক নেতাকর্মী ছিল যারা এই আওয়ামী লীগের সাথে কাজ করেছে, রয়ের সাথে কাজ করেছে, ইসকনের সাথে কাজ করেছে। ইলিয়াস হুসাইন কিন্তু শুধু ইলিয়াস হুসাইন না, বিষয় হচ্ছে কি জানেন, এরা যে মানে ভাড়াটিয়া 2 টাকা দামের সিঙ্গারার কর্মী, এটা কিভাবে বুঝবো জানেন? আসেন আপনাদেরকে প্রথমে একটা এই 2 টাকা দামের সিঙ্গারা খাওয়া ভাড়াটিয়াদের একটা ভিডিও দেখাই।
জবাব চাই, জবাব চাই। জয় বাংলা।
<laughs> মিছিলটা কার? সনাতন জাগরণ মঞ্চের। চিন্মুন যখন জেলে গেছিল তখন তারা এই সমাবেশ মিছিল করতেছে, কিন্তু স্লোগানটা কার? জয় বাংলা। তার মানে বুঝতে পারতেছেন আমি যে বলছি 2 টাকা দামের সিঙ্গারা খাওয়া কর্মী, অর্থাৎ এই 2 টাকা দামের সিঙ্গারা কর্মীগুলা, এগুলো হচ্ছে র এবং ইসকনের এজেন্ট। যখনই প্রয়োজন হবে এরকম শামা ওবায়েদ আরো যারা অন্যান্য রয়ের এজেন্ট আছে ঠিক তাদের পক্ষ হয়ে কাজ করবে। এই পক্ষ যারা সিঙ্গারা খেয়ে বেঁচে আছে। কারণটা কি জানেন? শামা ওবায়েদ কি করলেন, যখন ইলিয়াস হুসাইন তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, তার অপকর্ম যখন তুলে ধরার চেষ্টা করেছেন বা বলেছেন দেশের মানুষের সামনে, তখন তিনি নিশ্চয়ই আসিফ নজরুল তার প্রোডাক্ট, হ্যাঁ, তো তাকে সাথে সাথে কল করেছে, কারণ জানে সাংবাদিক ইলিয়াস তার বিরুদ্ধে এলিগেশন নিয়ে আসছে। তখন আসিফ নজরুল হয়তোবা তাকে পরামর্শ দিয়েছে যে তুমি একটা কাজ করো, তোমার নেতা কর্মীকে দিয়ে তোমরা একটা সমাবেশ করো, সমাবেশ করে ইলিয়াসের বিরুদ্ধে স্লোগান উঠাও। তা এখন ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে স্লোগান উঠাইছে, এখন এরা যে মানে ভাড়াটিয়া 2 টাকা দামের সিঙ্গারার কর্মী কেমনে বুঝলাম জানেন? কারণ হচ্ছে একটু আগে দেখছেন, আপনাদেরকে কিন্তু দেখাইছি যে আওয়ামী লীগের কর্মী আইনা কিন্তু ইসকনের মিছিলের মধ্যে আইনা স্লোগান দিছে জয় বাংলা ভুলে। তো এরা হচ্ছে ইসকন এবং রয়ের লোককে ডাইকা আইনা ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে স্লোগান তুলছে। কেমনে স্লোগান তুলছে আপনাদেরকে বুঝাই দিই।
শামা ওবায়েদকে নিয়ে, নগরকান্দার মাটি ও মানুষের নেত্রী জনাব শামা ওবায়েদকে নিয়ে যে মিথ্যা প্রচার করেছে, তার বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা অপপ্রচার করেছে এই কুলাঙ্গার ইলিয়াস আলী।
দেখলেন তো, 2 টাকা দামের সিঙ্গারা খাওয়া কর্মী বলতেছে ইলিয়াস আলী, অথচ ওনার নাম হচ্ছে ইলিয়াস হুসাইন। স্বাভাবিক, নাম ভুল করতেই পারে। ওই যে জয় বাংলার মতো অবস্থা হয়েছে, একটু আগে আপনারা ভিডিওতে দেখছেন, ভাড়াটিয়া এরকম ধরে নিয়ে আসছে, আইনা এই কাজগুলা করতেছে। শামা ওবায়েদ, এগুলা করে কোনো লাভ হবে না। তোমার বিপদ তুমি আরো বেশি করে ডেকে আনছো, তোমার পরিণতি কিন্তু ভালো থাকবে না, ভালো হবে না। তোমাকে এটার জন্য কড়া জবাব দিতে হবে। এ ধরনের মিথ্যাচার, পলিটিক্স, মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা তোমাকে ছাড়া হবে না। আর তুমি মুখের মধ্যে এত আটা মাখছো কেন? তো তোমার লিঙ্ক ভাইরাল হবে না, কার লিঙ্ক ভাইরাল হবে? সবেমাত্র সবাই বলে লিঙ্ক দিছি, লিঙ্ক দিছি। রাজনীতিকের কিছু ধারা, সিন্ডিকেট, এগুলো কিন্তু বুঝি। কারণ হচ্ছে ইলিয়াস হোসাইনের উপরে উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু খুব ক্ষুব্ধ। তিনি কিছুদিন আগে ইউটিউবারদেরকে কিন্তু হায়ার করা হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। সকল ইউটিউবার, আপনি যদি বলেন শাহেদ আলম বলেন, টিটু বলেন, সাকিব বলেন, যে এই ধরনের, ওরা আবার কিন্তু 2 টাকা দামের সিঙ্গারা খায় না, ওরা খায় ধরো 100 কোটি টাকা, 5 কোটি টাকা, 6 কোটি টাকা। ওদের অ্যামাউন্ট কিন্তু এরকম, এর চেয়ে বেশি না কিন্তু। ওরা আবার এর চেয়ে বেশি যাবে না, এর চেয়ে বেশি খাবে আসিফ নজরুল, কারণ আসিফ নজরুল হচ্ছে বস এখন। কারণ আসিফ নজরুলদের মতো লোক আওয়ামী লীগের আমলে তাদের কোনো প্রবলেম হয় নাই, তারা গুমখুম হয় নাই। আয়নার ঘরে কারা গিয়েছে, খুন গুম কারা গিয়েছে? যারা কট্টরপন্থী, কট্টর বিরোধী আওয়ামী লীগ ছিল, তারা শুধুমাত্র কি হলো, খুন গুম সবকিছু শিকার হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, তারেক রহমান সবকিছুই জানে, কিন্তু তারেক রহমানের কিছুই বলার নেই। শুধু এটুকু বলবো, সময় কথা বলবে। যেদিন বিএনপি ক্ষমতা আসবে না, সেদিন এই সমস্ত মানে চাটুকারিতা সব বিদায় হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এইখানে শামা ওবায়েদ কিন্তু আবার আরেকটা পলিসি করছে। কি পলিসি করছে দেখেন, ইতিমধ্যে কিন্তু সে ক্ষমতা দেখাই দিছে কারে? তারেক রহমানকে। তো তার কত জনপ্রিয়তা যে তাকে নিয়ে ইলিয়াস হোসেন কথা বলার সাথে সাথে জনতা একদম মানে গায়ের উপরে উঠে পড়ছে বাংলাদেশের, এরকম একটা ভাব নিয়ে দেখাইতেছে, ঝাড়ু, তারপরে এই সেই, এই যে এই ধরনের মানে যে মানে সাজানো নাটক, এটা কিন্তু সবাই বুঝে। এই ইলিয়াস হোসাইন, পিনাকি, ইভেন অন্যান্য যারা আছে, 5-6 জন নাম আমি বললাম না, যে এরা যারা আছে, এই বাংলাদেশের 16 কোটি মানুষ কিন্তু একটা সময় তাদের ভিডিও দেখছে। আজকে 16 কোটি মানুষের মানে হৃদয় ভেঙে দিচ্ছে শোভা, মানে শামা ওবায়েদের কথা বলে? কখনোই না, হতেই পারে না। আসিফ নজরুল সুদ্ধা যারা রাজনীতিক ট্র্যাপে ফেলে মানুষকে যেভাবে অপদস্থ হেনস্থ করতেছে, ঠিক সেম থিং, সেম থিং এখন সাংবাদিক ইলিয়াসকেও করানোর চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ হবে না। জনগণ খুব এডুকেটেড, কিন্তু রাইট now জনগণ খুব এডুকেটেড, শুধু জনগণকে ক্লু দিলেই বুঝতে পারবে যে আসলে কি হচ্ছে। আরেকটা মজার বিষয় হচ্ছে, একটা সময় যখন ইলিয়াস হুসাইন আওয়ামী লীগ ক্ষমতা থাকায় একটা দুইটা ব্যক্তি যুদ্ধ করে মানে পুরো দেশ স্বাধীন করে দিচ্ছে, হ্যাঁ, আর এখন আসছে এই মানুষগুলো আসছে কোথা থেকে? এই বিরোধী দল এতগুলো ছিল কোথায় থেকে? তার মানে ইলিয়াস হোসাইনের এখন যারা বিরোধিতা করতেছে এরাই ছিল তার মানে আওয়ামী লীগের প্রোডাক্ট। তার মানে স্পষ্ট, এরা চুপ ছিল তখন, তখন ইলিয়াস হোসেনকে সমর্থন করে নাই। যখন ক্ষমতাচ্যুত হয়েছে তখন তারা কি করলেন? ইলিয়াস হোসেনের বিরোধিতা করতেছে, কারণ আবার আওয়ামী লীগ আনার একটা পসিবিলিটি তারা তৈরি করতেছে। এই ইলিয়াস হোসাইন ভাই কিছুদিন আগে বলল, রিসেন্টলি, উনি কিন্তু এর আগেও বক্তব্য দিয়েছে, ওবায়দুল কাদের দেশ থেকে কিভাবে বের হইল, কিভাবে বের হইল ওবায়দুল কাদের, শুনলাম নাকি রিসেন্টলি উনি দেশ থেকে বের হয়ে গেছে। তাহলে এই যখন বর্তমান সময় আইন উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে, ইভেন আজ অন্তর্বর্তী সরকারের যারা আছেন তারা কি জানতো না বিষয়টা? মানে এমনি চলে গেছে সে। এখানে হাজার কোটি টাকার খেলা হয়েছে, ওবায়দুল কাদেররে এমনি ছাড়ে নাই। 20,000 কোটি টাকা খাইছে, নাহলে 30,000 কোটি টাকা খাইছে। আসিফ নজরুলে নাহলে 200 কোটি টাকা দিছে, নাহলে 100 কোটি টাকা দিছে। আমি একটা কথা বলতে চাই, যারা 2 টাকা দামের সিঙ্গারা খেয়ে এত গর্জন দিচ্ছেন, তারা আসলে কি করবে? কিছু করার নাই, তারা তো অভাবী, অভাবী মানুষ। আর যারা অরিজিনালি বিএনপির রাজনীতি করেন বা যে কোনো দলের রাজনীতি করে, তাদেরকে 2 টাকা দামের সিঙ্গারা দিয়ে কখনো ম্যানেজ করা সম্ভব না। আপনি দেখেন যে মুন্নি শাহের মতো মানুষ 140 কোটি টাকার মালিক, আর সেখানে সাংবাদিক ইলিয়াসের কি দরকার আছে এগুলা করার? কোনো দরকার নাই। আপনি 20,000 কোটি টাকা নিয়ে এইসব বিজেপিটা বন্ধ করে দেন, বাদ দেন, বাদ দেন। কি করবেন, কি করবেন? শামা ওবায়েদের মতো মানে এই নষ্টা মানুষ যেখানে বাংলাদেশের মানুষ প্রশ্রয় দেয়, ওইখানে আমি মনে করি আর দরকার নাই, ইনাফ। মানুষের জীবন কতটুকু? কিন্তু না, সাংবাদিক ইলিয়াস থামবে না। সাংবাদিক ইলিয়াসের যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে হায়াত দান দুরুস্ত করছে, আল্লাহ যেন এই সত্যের পথে এই মানুষটাকে লড়াই করার ক্ষমতা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে বদরের যুদ্ধে কিন্তু 1000 কিন্তু কাফের ইহুদিরা ছিল, আর তিনি মাত্র অল্প সংখ্যক মানুষ নিয়ে, সাহাবি নিয়ে বিজয় লাভ করছে। তো আমি এইটুকু মেসেজ দেই, যারা রয়ের এজেন্ট, যারা এই ইসকনের দালাল, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের একদিন পরাজয় হবে এই বাংলাদেশের মাটিতে। ইভেন আপনাদের সেদিন নামও থাকবে না, নাম তো দূরের কথা, শুধু মানুষ ইতিহাস পড়বে যে আপনারা গাদ্দার ছিলেন। আপনারা ইলিয়াস হুসাইনের বিরুদ্ধে ওই 2 টাকা দামের সিঙ্গারা খাওয়া ওইগুলাকে লাগাই দিচ্ছেন, আর শামা ওবায়েদের 12টা আরো বাজবে। এই পোলাপাইন মাশাল্লাহ ভিডিও লিঙ্ক টিঙ্ক চাইতেছে, সবেমাত্র লিঙ্ক লেখা হয়েছে, যেদিন লিঙ্কটা দিয়ে দিবে না সেদিনের কি অবস্থা হবে। কিন্তু শামা ওবায়েদ কিন্তু এক সময় কিন্তু বিএনপিতে থাকবে না, এটা কনফার্ম থাকেন। আর একটা কথা বলি, তারেক রহমানের যতই কাছে থাকেন না কেন, তারেক রহমান এখন কিছু বলবে না। সময় ঠিক যে সময় আসবে না সে সময় কুল কিনারাও পাবেন না, বিদায় আপনাদের হবে। যারা ইসকন, র, এরা যারা লালন পালন করেন মনে প্রাণে, ইনশাল্লাহ বাংলাদেশ একদিন ভারত মুক্ত হবে। এবং ইলিয়াস হুসাইনের সাথে প্রত্যেকটি মানুষ, ফ্রেন্ডস, ফলোয়ার, বিষয়গুলো একেবারে সুস্থ মস্তিষ্কে তারা ফিল করতেছে, নিতেছে এবং জানে এই বাংলাদেশ প্রয়োজনে যুদ্ধ হবে, কিন্তু কারো হাতে আমরা তুলে দিব না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে কথা হবে। সালামু আলাইকুম।